নমস্কার, আমি রূপসা। দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে আবার হাজির। আজকের পর্বে রয়েছে বাংলা ফুটবলের সমস্ত আপডেট, সেই সব খবর জানবো, কিন্তু প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Away ম্যাচে পাঞ্জাব এফসির মুখোমুখি মোহামেডান। চূড়ান্ত দল ঘোষণা বাংলার মেয়েদের। রওনা হওয়ার আগে শেষ প্রস্তুতিতে বাংলা। শীর্ষে থাকাই লক্ষ্য বাংলার কোচের। সন্তোষে বাংলা চ্যাম্পিয়ন হবে আশা সাব্বিরের। চলে আসি বিস্তারিত খবরে। সাফল্য অধরাই রয়েছে সাদা কালো শিবিরের কাছে। শুক্রবার দিল্লির জওয়াহরলাল নেহরু স্টেডিয়ামে সেই কাঙ্ক্ষিত জয়ের লক্ষ্যে মোহামেডান মুখোমুখি তুলনামূলক ভালো ফর্মে থাকা পাঞ্জাব এফসির। কি হলো সেই ম্যাচে, আসুন দেখে নিই।
সাফল্য অধরাই রইল মোহামেডানের। শুক্রবার রাজধানীর বুকে পাঞ্জাব এফসির কাছে শূন্য দুই গোলে হেরে গেল তারা। খেলার প্রথমার্ধে গোল করার অনেক সুযোগ এসেছিল সাদা কালো ফুটবলারদের কাছে, কিন্তু রেম সাঙ্গারা গোলের মুখ খুলতে পারেননি। দ্বিতীয়ার্ধে খেলায় ফেরে পাঞ্জাব। আটান্ন মিনিটে লুকা মেসিনের গোলে এগিয়ে যায় পাঞ্জাব। ছেষট্টি মিনিটে গোল করে পাঞ্জাবের পক্ষে ব্যবধান বাড়ান ফিলিপ মির্জালেক। তারপরেও আক্রমণ ছিল মোহামেডানের, কিন্তু ফ্রাঙ্কা অ্যালেক্সিসদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়।
Lovely touch from Luka Majcen. Mrzljak, the touch was heavy! Bhaskar Roy may just have got a hand to that. Ricky Shabong can't get the shot in. Majcen! He's on the spot once again. It looked as though Mohammedan had got away with it, but when the ball ran free, who's it run free to? Luka Majcen.
Punjab still on the attack. Threaded through. Merzalak! Lovely ball, lovely finish, quality goal from Punjab, and that's the goal that's taking them third in the table. Brilliantly worked. And once again, Mohammedan find themselves with a mountain to climb. sixty-five gone.
আর মাত্র চার দিন পরে রাজমাতা জিজাবাই ট্রফি সিনিয়র জাতীয় মহিলা ফুটবলে মূল পর্বে ছত্তিশগড়ের নারায়ণপুর রামকৃষ্ণ মিশন মাঠে প্রথম ম্যাচে নামতে চলেছে বাংলার মেয়েরা। বাংলার চূড়ান্ত দল ঘোষণা করা হলো, একবার দেখে নেব সেই দলটি। চলে আসি পরের খবরে। আগামীকাল সিনিয়র জাতীয় মহিলা ফুটবলে মূল পর্বে খেলতে ছত্তিশগড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছে বাংলার মেয়েরা। তার আগে শুক্রবার শেষ অনুশীলন করলো যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে। আসুন একবার দেখে নিই সেই প্রস্তুতির ছবি। দলের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট, শীর্ষে থাকাই লক্ষ্য বাংলার কোচ সুজাতা করের। IFA TV কে তেমনই জানালেন।
প্রস্তুতি তোমাদের কেমন চলছে?
প্রস্তুতি কেমন চলছে না, প্রস্তুতি শেষ হলো এবার। করেছি, দেখা যাক এখন প্লেয়াররা কী রেজাল্ট দেয়।
টিম তো সিলেকশন হয়ে গেছে, তো কিরকম হয়েছে টিম নিয়ে কি বলবে?
হ্যাঁ, আমার কাছে যা এসেছিলো তার মধ্যে যারা বেস্ট আছে তাদের নিয়েই আমি টিমটা গড়েছি। এবার অ্যাজ পার ম্যাচ আমি বলতে পারবো কীরকম সিলেকশন হলো।
আর কদিন বাকি ম্যাচের, তো কিরকম কি?
আমার ম্যাচ আমার এগারো তারিখে, আমরা কালকে চলে যাচ্ছি। এবার বাকি ওখানকার যেতে যতটুকু সময়, তারপরে হয়তো একদিন টাইম পাবো, তার মধ্যে যেটুকুনি এদিক ওদিক আছে ওটা রেডি করে নেব।
তাও তাও কতটা আশাবাদী?
আশা না থাকলে তো হয় না, তো আশা আমি রেখেইছি বেটার পারফরমেন্স করার, শীর্ষে যাওয়ার।
বাংলাকে পরপর দু বছর চ্যাম্পিয়ন করেছেন। বর্তমানে তিনি বাংলা ফুটবল থেকে অনেক দূরে, কিন্তু এখনো মজে আছেন বাংলা ফুটবলের জাদুতে। এবার তার বর্তমান ঠিকানা হায়দ্রাবাদের সন্তোষ ট্রফির মূল পর্বের খেলা। মনে প্রাণে বাংলার সাফল্য চাইছেন সাবির আলী। হায়দ্রাবাদ থেকে ফোনে IFA TV কে তেমনটাই জানালেন।
সাবির আলী আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সাবির দা, IFA টিভিতে আপনাকে স্বাগত। আমার যেটা প্রথম প্রশ্ন আপনার কাছে, আপনি কিন্তু একজন কোচ হয়ে বাংলাকে সন্তোষ ট্রফি এনে দিয়েছিলেন, সেই বাংলা অনেক দিন পর আবার মূল পর্বে ভালো ফুটবল খেলেছে। প্রাক্তন বাংলার কোচ হিসেবে আপনার অনুভূতিটা জানতে চাইবো।
বেঙ্গল তো সবসময় ভালো খেলে। আমি two thousand ten to twelve তিন বছর করছিল, দুবার জিতেছে। তো আশা করছি এবছর भी ভালো খেলবে, যেরকম গ্রুপে খেলেছে। সঞ্জয় কোচ আছে, ভালো ভালো প্লেয়ার আছে। আশা করছি হায়দ্রাবাদে, আমি যখন হায়দ্রাবাদে আছি, এরা নিশ্চয়ই ভালো খেলবে।
সাবিরদা, নিজামের শহরে খেলা, হায়দ্রাবাদের অনেক ঐতিহ্য আছে ফুটবলে এবং এটা আপনার নিজেরও শহর। এবার বাংলা কদিন পরেই যে মূল পর্বে খেলবে, বাংলা দল এবং কোচকে আপনার কি টিপস থাকবে, কি বলতে চান সাবির আলী?
কোচ কোচ ব্যাপারে আমি আগে বলে দিচ্ছিল, টিম তো সবসময় ভালো থাকে। এ আগে भी ফাইনাল হেরেছে, সতেরোতে মনে হচ্ছে মইদুল ছিল জিতে, মৃদুল ছিল জিতেছে। আর এখন হায়দ্রাবাদে এখন ফুটবল আবার উপরে আসছে। হায়দ্রাবাদ এফসি আছে, শ্রীনিধি আছে। আমার team Abbas Union Football Club I League three খেলেছে। আর সবাই থেকে ভালো জিনিস, এটা টুর্নামেন্ট হচ্ছে বা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট বা international exhibition match, just because of Mister Revanth Reddy garu, Chief Minister of Telangana, খুব ইন্টারেস্ট আছে, এক্স প্লেয়ার ছিল। আর স্পোর্টস অথরিটি অফ তেলেঙ্গানা বহুত ভালো কাজ করছে।
সাবির আলী কি নিজে মাঠে যাবেন বাংলা দলকে উৎসাহিত করতে যদি সময় সুযোগ পান?
নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব। My wishes, always best wishes with them.
Thank you Sabir the.
প্রায় Anirban আর অজিত দার সঙ্গে দেখা হয়, আর নিশ্চয়ই আশা করছি এবছর এরা ভালো খেলে ট্রফি জিতবে।
Thank you so much Sabir the, time দেওয়ার জন্য IFA টিভিকে ধন্যবাদ।
Okay, thank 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 you.
ভালো থাকবেন, ভালো থাকবেন।
এখন নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। সবাই তৈরি? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো স্বপন সেনগুপ্ত ময়দানে চিংড়ি নামে পরিচিত ছিলেন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে নারায়ণ ভট্টাচার্য ও সুতীর্থ বন্দ্যোপাধ্যায় এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, অরিজিৎ গাঙ্গুলি ও প্রবীর সাহা। আপনাদের ধন্যবাদ। সুব্রত ভট্টাচার্য মোহনবাগানের ঘরের ছেলে হিসেবে পরিচিত তিনি, কিন্তু জানেন কি, মাত্র এক বছর তিনি লাল হলুদ জার্সি গায়ে চড়িয়েছিলেন। আমাদের আজকের প্রশ্ন, কোন বছরে সুব্রত ভট্টাচার্য ইস্ট বেঙ্গলের হয়ে খেলেছিলেন এবং কোন টুর্নামেন্টে?
যদি উত্তরটা জানা থাকে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।